হ্যালো।
মা দেখো বন্ধুদের একটু দেখাও না আমি কি করে কলা বানাচ্ছি।
কি করে মনা কলা বানাচ্ছে একটু তোমরা দেখো। মানে আগে বলো কেমন আছো?
ভালো আছি।
জোরে বলো,
হ্যাঁ ভালো আছি।
জোরে বলো।
দেখো
রুমাল দিয়ে কলা বানাচ্ছে মনা এখন। লাইভে আসলে কেউ জয়েন।
কলা
কলাটা কামড় দাও। কে কে খাবে কলা?
বানিয়েছি।
চলে আসো, চলে এসো।
দেখো পিছন দিয়ে একটা আলাদা গোলাপ বানিয়ে দিচ্ছি। এই দেখো পিছন দিয়ে আলাদা গোলাপ বানিয়েছি।
বিকালে গাছে জল দেওয়া হয়নি।
এই দেখো আলাদা গোলাপ,
তাই তো।
বাঁধাকপি বাঁধাকপি,
হুম হুম।
দেখো ফুলকপি। সেটা দেখবা আমার মা আমাকে কি একটা পদ্ম ফুল বানানো শিখেছে, আমি পুরোপুরি শিখে গেছি। দেখো দেখো আমার মা একটা পদ্ম ফুল বানানো শিখিয়েছে, এখনই আমি এক্ষুনি পেরে বানিয়ে দেখাচ্ছি। এই আমার পাশে অন্য কেউ নেই, তোমরা কেউ ভুল ভাবো না, অন্য কেউ নেই তো অন্য কেউ পারতে পারে, কেউ আসলে পারতে পারবে না, আসলে পারতে পারবে না।
আর বাস দিতে হবে না, আর দিতে হবে না।
জানি আর দিতে হয় না। কি করতে হয়েছে না বলে দিয়েছি। লাগে না কেন? অনেকে ভাজ দিয়ে দিয়েছি। দেখো
হয়ে গেল পদ্ম ফুল।
আমাদের স্থলপদ্ম ফুল গাছ আছে।
হুম।
এই গাছটা আমাদের আছে, অনেক বড় হয়। সেই জল দিতে হয় না টবের মধ্যে, সেই পুকুরে জল দিতে না সেরকম জল দিতে হয় না, এমনিতে মাটিতে একটু জল দিয়ে পুঁতে ধুতে হয়, আর ফুল গাছের মধ্যে জল দিতে হয়, তারপরে হয়ে যায়। কত সুন্দর।
সবাই দেখলাম গোলাপ ফুল আমার কাছে দাম
এই
নষ্ট করে ফেললো মনা।
ঠিক আছে, ঠিক করে দিচ্ছি এটা।
পদ্ম ফুল বানিয়েছে।
না না, আমি একটা এরকম ফুল দিয়েছিলাম, ভেঙে ফেলেছি কি জানো।
তাই
হ্যাঁ, এবার রেখে খেলছিলাম আর ভেঙে ফেলেছে।
কেউ নেই লাইফে, লাইভ শুধু শুধু করা হচ্ছে আমার।
যাচ্ছি শয়তানি করতে মায়ের কাছে।
আবার ঢুকে পড়লো কোলে।
লাইভে কেউ ঢুকছে না কেন? মানে
ওই যে ঝুপটি। ঠান্ডা পড়েছে এখানে খুব। কার কার জায়গায় ঠান্ডা পড়েছে? মুখে দেয় না ওটা।
ছাড়ো না রুমালটা।
একটা গানের লড়াই খেলি, হ্যাঁ।
হ্যাঁ না, একটা ছড়ার লড়াই খেলি।
হুম,
হ্যাঁ
ছড়া না গান।
না, ছড়ার লড়াই হয়, ছড়া হয়, তারপরে ওই কি হয়ে যায় না, ও মা চলো শব্দের লড়াই খেলি।
হুম, বলো।
মানে ক একটা জিনিস শব্দ বলতে হয়, মানে ক দিয়ে ক না কল হয়ে গেল ওইভাবে। হ্যাঁ, ঝগ ঝগ ধুর, ঝগড়া ঝগড়ি বন্ধ কর। কেন বলে ঝগড়া ঝগড়ি বন্ধ কর? কি বলে?
দেখি এই নেটটা চলে গেল দেখি। ওখানে বস, ওখানে বস।
ঝগড়া ঝগড়ি বন্ধ করো, শব্দ লড়াই শুরু করো।
হুম, বলো।
আমি হয়েছি। ক দিয়ে একটা বলো।
কল কল।
ঠিক আছে, এবার তুমি বলো।
খদে বলো।
খরগোশ।
পয় কি আছে?
কি দেখি কি বুঝি, ও মেহেন্দি পড়ে গেছিল।
তারপর বলো।
মা ম দিয়ে বলো।
ম দেয়া ময়ূর।
হ্যাঁ, তুমি বলো।
ছ দে বলো।
স দিয়ে ছড়া।
তারপর তুমি বলো।
ব দিয়ে
ব দে ভেড়া, না ভ দে ভেড়া না, ব দে হচ্ছে বইয়ের গাছি।
বয়ে গেছিল, হবে না।
বইয়ের গাছে একটা নাম আছে, জায়গার নাম। ব দে বইয়ের গাছি।
না না, জায়গার নাম বলেছি, শব্দের নাম বলেছি, মানে কি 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 হয়। আর পারবে না ব দিয়ে? না পাঁচটা। ব দিয়ে বাবুই। তো তুমি বলো। কি?
গদে গদে।
ঘ দিয়ে, খ দিয়ে ঘর।
তারপরে বলো তুমি।
গ দিয়ে
গ দেয়া গরুর গাড়ি।
হ্যাঁ
কারেন্ট লড়াই।
হ্যাঁ, ঝগড়া ঝুগড়ি বন্ধ করো, গানের লড়াই শুরু করো। আমি বলবো ক দিয়ে বলো।
হুম। কলকাতার রসগোল্লা, আমি কলকাতার রসগোল্লা।
বলে না না। কোথায় যাচ্ছেন একটু সাবধান, তারপরে হয়।
সাবধান। হুম।
এবার তুমি একটা বলো।
হুম, দ দিয়ে।
দাঁড়িয়ে
হুম। বিশাল পপুলার গান, Viral gaan এটা, কদিন আগে করছিল দ দিয়ে।
দিয়ে দাঁড়িয়ে
হুম।
দুষ্টু কোকিল।
ইয়েস, তাই বলো।
ক দিয়ে, কটাই বলেছি তো। খ দিয়ে।
খ দিয়ে হচ্ছে
খ পারবে না? পারবে না? পাঁচ দাও। খ দিয়ে, খ দিয়ে।
খোকা যাবে শ্বশুর বাড়ি সঙ্গে যাবে
আরে ছড়া বলতে বলেছি।
অনাথ।
খ দিয়ে একটা গান বলতে বলেছি।
হুম।
খ দিয়ে
খোকা বাবু যায় লাল জুতো পায় বড় বড় না রে গান।
ছড়া তো
খোকা বাবু যায়,
কি গান হলো কই? আমি গানটা দেখিনি।
গানটা আছে। খোকা বাবু যায় লাল জুতো পায় বড় বড় দিদিরা সব উকি মেরে চায়।
না,
বাংলাদেশের গান।
বাংলাদেশের গান বলা হবে না, এটা ইন্ডিয়ার ইন্ডিয়ার গান বলতে পারলাম না। আর আমরা তো
নে তো এবার ক,
ইন্ডিয়ার গান বলো।
তারপরে বলো। প দিয়া।
প দিয়ে,
হুম।
প দিয়ে দেখাও তো, বা এভাবে এভাবে দেখাবা আর আমিও দেখাবো।
হুম।
প দিয়ে
পরাণ যায় জ্বলিয়া রে।
তো তোমাকে বলেছি।
তুমি কতক্ষণ লাগে তাই? ঠিক আছে ধরো।
খ, খ দিয়ে, ও খ দিয়ে তো হয়ে গেছে।
খ দিয়ে গেছে।
তারপরে স দিয়ে,
স দিয়া দন্তের সাথে
তারপরে স।
তাহলে বর্ষা দিয়া।
এই কয়দিন আমি একটা গান ভালো হলো না, দেখলা? এই দেখো।
দরজা খুলে দেখো মা।
হ্যাঁ,
স দিয়ে হয়নি তো।
তারপর স, ও তারপর স দিয়ে।
সরিয়ে তু জানিয়ে তু তেরে লিয়ে দিল দিবানা।
আর হিন্দি হিন্দি দেওয়া কেন?
এটা বাংলা গান।
বাইরে রয়েছিস কেন তোরা?
এমনি বস, চলো ঘরে। লাইভ হচ্ছে লাইভ।
এবার
মনা গান গানের লড়াই খেলতে চলো ঘরে, বাইরে ঠান্ডা।
তুমি খেলবা গানের লড়াই?
না, ও পারিনি।
ঠাম্মা পারে না গানের লড়াই।
পারে না, একজন খেললাম। আর গানের লড়াই মানে ক খ দিয়ে একটা গান বলতে হবে।
তুমি বলো,
পয়সা বলছিস তুই কেমন করতেছিস?
তুমি বলো, আরে তুমি বলো।
এমনি ভিডিও। কি দিয়ে কব, কি গান কব ভুলে গেছি। চলো আর পাচ্ছি না, গান ভুলে গেছি।
মা লডে লডে লাডে।
ল দেখো দি।
আমি যদি পারবো না বলি তো তখন তুমি পাস দিতে বলবা। হ্যাঁ লডে মা দেখাও।
ও ললিতা,
আরে এভাবে দেখাও কি কি কিভাবে রাস্তা হয়
ও ললিতা একটা হাম্পি দিয়ে।
বলো। আর না নাচতে বলো।
পারি না, ভুলে গেছি গান। ওই মন থাকে দা, আরেকটা ধরি, অন্যটা ধরি।
পারবো না।
কি গান ধরবো ভুলে গেছি।
তাহলে ছড়া ছড়া লড়াই খেলবা?
আর কোনো লড়াই খেলবো না, পা হাত পা ঠান্ডা হয়ে গেছে, চলো ঘরে চলো।
না, ছড়া ছড়া লড়াই খেলো, ঠিক আছে?
সরি,
ছড়া তো ভালো লড়াই। ঝগড়া ঝুগড়ি বন্ধ করো, ছড়ার লড়াই শুরু করো।
আর খেলবো না, আর খেলবো না।
না হবে না, আমি আরেকবার ছড়ার লড়াই। হ্যাঁ খড়ে একটা ছড়া বলো।
কি করতেছিস চমৎকার কি করতেছিস?
ও মা, খড়ে একটা ছড়া বলো।
আর পাখাতে
রানবে না?
পারবে না?
কদিয়া
হ্যাঁ
কখন যাবে শ্বশুর বাড়ি, সঙ্গে যাবে কে?
ঠিক আছে।
ঘরেই আছে হুড়ো বেড়াল কোমর বেঁধেছে।
হ্যাঁ, এবারে আমাকে বলো কি দিয়ে বলবো?
মদে
মদিয়ে নাম তার মতি বিল বহুত উজ্জ্বল, হাঁসগুলি ভেসে ভেসে করে খেলা।
ন দিয়ে গেছে, দন্ত ন দে নাম মদে কইছি।
নাম তার মতি বিল, মটা মতি বসিল বিল।
ও আচ্ছা
নাম তার মতি বিল বহুত উজ্জ্বল।
ঠিক আছে, টাটা। কেউ লাইভ জয়েন করে না কিছু না। যা,
কমেন্ট দেখালে হয় না।
ফোনটা পড়েই গেল নকশাতে।
আরে দেখো তা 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 হয়ে গেল, হয়ে গেল। দেখো বন্ধুরা।